আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। আমরা অনেক সময় বলি না যে আমরা খুবই অল্প খেয়ে খাই, সামান্য একটু খাই, তারপরও কেন শুকাতে পারছি না? অন্ততপক্ষে আমি অনেক সময় বলতাম। তো আজকে সেই কারণটা দেখাবো। এর আগে তো কখনো ক্যালোরি কাউন্ট করে খাইনি। দেখা যায় যে যে কোনো খাবার খেলাম, কেবল অল্প অল্প কিছুই তো খেয়েছি। তো আমি আজকে খুবই সামান্য পরিমাণ তরকারি রান্না করব, কিন্তু তরকারিগুলোতে এত ক্যালোরি। এই যে আমি আলু রান্না করছি, এখানে আমি আলুটা মাছ দিয়ে রান্না করব। তো সেই জন্য ফার্স্টে আলুকে ভালো করে কষিয়ে নিচ্ছি। আলু কষানো হয়ে গেলে এখানে আমি সিদ্ধ করা পানি দিয়ে দিব। তো এই আলু দিয়ে যে আমি মাছ রান্না করব, এইখানে আমার এক কাপ খাবারের যে ক্যালোরি আসবে, মানে আমি যদি এক কাপ এই তরকারিটা নেই, একটা মাছের সহ বাকি ঝোল আলু সহ, তাহলে আমার আসবে প্রায় সাড়ে ছয়শো ক্যালোরি, যেটা আমার একটা, আমি দুপুরে আমার পুরো লাঞ্চ ক্যালোরি সাড়ে ছয়শো রাখিনি, আমি রেখেছি যে এক কী জানি পাঁচশো সাড়ে পাঁচশোর মাঝখানে রাখবো অথবা তার কমে রেখে দিব। কিন্তু সেখানে আমার এক কাপ যদি আমি এই তরকারি খাই, সেটাই চলে আসবে সাড়ে ছয়শো ক্যালোরি। তো ওখানে মাছ সিদ্ধ দিয়ে আমি এখানে পটল আর আলু কেটে নিচ্ছি। এখানে সব জায়গায় আজকে আলু হয়ে গেছে। তো এটাকে ম্যারিনেট করে রেখে দিব, ততক্ষণে ওটা সিদ্ধ হয়ে যাবে। সিদ্ধ হয়ে গেল, এখন এখানে মাছটা দিয়ে দিব। তো এই যে আমি আজকে আলু আলু রান্না করছি, এত আলু রান্না করছি ঠিকই, কিন্তু এত আলু আমার খাওয়া যাবে না। তো মাছটা দিয়ে এখানে আমি ঢেকে দিব। যখন মাছটা একটু খুলে যাবে, মানে একটু মজে যাবে, তারপর আমি এখানে একটু মশলা গুঁড়ো আর একটু কাঁচামরিচ দিয়ে ঢেকে দিব। কিছুক্ষণ দমে রাখলেই হয়ে গেল আমাদের আজকে তরকারি রান্না। তারপর আমি পটল পটল আলুগুলো ভেজে নিব। তো এইটাকে ভাজতে হবে খুবই লো লো আছে, না হলে এটা পুড়ে যাবে, যেহেতু অল্প তেল ব্যবহার করতে চেয়েছি। এবং এই যে এটা আমি ফ্রাই করছি তেলে, এটাতেও কিন্তু অনেক ক্যালোরি। মানে আজকে রান্না করলাম ঠিকই, কিন্তু পেট ভরে খাওয়া যাবে না টাইপ। তো যাই হোক, এখন ভাজা হয়ে গেছে। লাস্টে একটু মরিচ আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এরপর মেপে মানে প্লেট সাজানোর পালা। এখন তো বাদবে বিপত্তি, কী দিয়ে প্লেটটা ভরাবো। তো এখানে নিয়ে নিলাম এক কাপ পরিমাণ ভাত, তিনটা পটল ভাজা, দুটো আলুর পিস নিয়ে এখন মাছ নিব। একটা ছোট ছোট সাইজের মাছ, সাথে এক পিস আলু আর একটু ঝোল আর শসা নিয়ে নিয়েছি। এই তো প্লেটে দেখলে মনে হচ্ছে কিছুই তো নেই, খুবই সামান্য পরিমাণ খাবার, কিন্তু এই খাবারই আমার প্রায় সাতশো ক্যালোরি।
তো এইটা যে ইনটেক করলাম, এটাকে এখন বার্ন করতে হবে না। আর বাড়ি থেকে নেমেই তো মেইন রাস্তার হাঁটার কোনো জায়গা নেই, চলে যাচ্ছি আমরা ঈশ্বরদী বাইপাস স্টেশনে। ওখানে আশেপাশে কিছু গ্রাম আছে, তো ওই গ্রামের রাস্তা দিয়ে হাঁটবো, কারণ ওখানে যানবাহন থাকবে না বললেই চলে। তো আমরা চলে গেলাম ঈশ্বরদী বাইপাস স্টেশনে। বিকালবেলা, যদিও সারাদিন অনেক রোদ ছিল, বিকালবেলা রোদটা একটু কমে আসছে। আমরা হাঁটতে ধরলাম, হাঁটতে হাঁটতে দেখি লিচু বাগান। আর এখন লিচুর সময় এত সুন্দর লাগে বাগানগুলো দেখতে, পুরো গাছ লাল লাল লিচুতে ভরে যায়, দেখতে অনেক সুন্দর লাগে। আর এই রাস্তাটা অনেক সুন্দর দেখতে, পুরো দুপাশে গাছ, খুবই সুন্দর লেগেছে রাস্তাটা। যানবাহনও ছিল না তেমন, দুই একটা, ইভেন আমরা মহিষের গাড়ি দেখেছি। নর্মালি মহিষের গাড়ি তো এখন দেখাও যায় না, তো মহিষের গাড়ি দেখলাম। তারপর আমরা পুরো হেঁটে এসে সন্ধ্যা হয়ে গেছে, ভাবলাম যে একটু তাল বিক্রি করছিল, তাল খাই। তা পরে আমরা এখানে তালের বিচি খেলাম। কিছু গ্রোসারি কেনার ছিল, কিন্তু আজকে শুক্রবার জন্য মেইন বাজার বন্ধ, এর জন্য আমরা সুপার মলে চলে আসছি। এখান থেকে গ্রোসারি আইটেমগুলো নিয়ে বাসায় গেলাম। যেয়ে দেখি আমরা মোট পাঁচ কিলোমিটার হেঁটেছি, কিন্তু মাত্র তিনশো সাতাশ ক্যালোরি বার্ন হয়েছে, মানে সাড়ে তিনশো ক্যালোরিও না। তো ক্যালোরি ইনটেক করা কত ইজি, আর ক্যালোরি বার্ন করা কত কঠিন একটা কাজ। তো রাতে ভাবলাম আর বেশি কিছু খাওয়া যাবে না, এর জন্য একটা শসা নিলাম। শসা নিয়ে এটাকে ভালো করে গ্রেট করে নিচ্ছি। হাতে কাটা যেত, কিন্তু এত চিকন চিকন করে আমি হাত হাতে কাটতে পারি না, আমার জন্য গ্রেট করা ইজি। তো গ্রেট করে নিচ্ছি। তাই আজকে আমি ভাবলাম যে আমরা ক্যালোরি আমরা খাওয়ার সময় মনে করি কত অল্প খেলাম, কিন্তু আসলে আমরা কত খাই। সেদিন আমি দেখছিলাম যে একটা চিজ কেক যদি আমরা খাই, যেটা আমি এবার ঢাকায় যেয়ে খেয়েছিলাম, একটা চিজ কেকের স্লাইসে ষোলোশো ক্যালোরি থাকে, যেখানে আমার ইনটেক করার প্রয়োজন আঠারোশো ক্যালোরি। তো আমি যদি একটা চিজ কেক খেয়ে ফেলি, আমার কি বেঁচে থাকলো? মানে আমি ওই দুইশো ক্যালোরিতে কতটুকুই বা খেতে পারবো? কী ভয়াবহ একটা কাহিনী। তো এই যে দইটা নিয়ে নিচ্ছি, দইটা খুলে দেখি এর যে আঠাটা লাগিয়েছে সেটা চারদিকে লাগানো, মানে দেখতে একটু নোংরা নোংরা লাগছিল। তো যাই হোক, করার কিছু নেই। আমি এখানে আড়াই টেবিল চামচ দই নিয়ে নিলাম, একটু লবণ দিয়ে নিচ্ছি, তারপর একটু মরিচের গুঁড়া দিচ্ছি, একটু কালো গোলমরিচের গুঁড়ো দিব, আর একটু জিরা গুঁড়ো দিব, আর দিব একটু বিট লবণ। দিয়ে এটাকে ভালো করে ফেটিয়ে নিব, একদম ক্রিমি একটা টেক্সচার নিয়ে আসবো। যখন ক্রিমি টেক্সচারটা চলে আসবে, তারপর দিয়ে দিব সেই চিপে রাখা শসাগুলো, মানে গ্রেট করার পর চিপে নিয়েছিলাম, পানি ঝরিয়ে নিয়েছিলাম। তারপর দিয়ে দিলাম আর একটু জিরা গুঁড়ো, দিয়ে এখন এটাকে ভালো করে ফেটিয়ে নিব। এটাই হয়ে গেল আমার রাতের খাবার। এইটাতে খুব সামান্য পরিমাণ ক্যালোরি থাকে, আর এটা আমার ফ্যাট বার্ন করতেও সাহায্য করবে। আল্লাহ হাফেজ।